গল্পের শুরুতেই আমরা দেখছি একটি লম্বা টাওয়ারকে, আর আজকের গল্পের নাম হলো ফল। যে গল্পের শুরুতে বেনি নামের একটি মেয়ে, যে তার বেস্ট ফ্রেন্ড হান্টার আর বয়ফ্রেন্ড ডেনের সাথে পাহাড়ে উঠছিল, যে পাহাড়ে ওঠার কোনো উদ্দেশ্য ছিল না। বেনি একজন ক্লাইম্বার ছিল, কিন্তু ডেন ছিল না। তো তারা পাহাড়ে উঠছিল, পাহাড়ের ছোট ছোট কুঠুরির মধ্যে অ্যাঙ্কার ফাঁসিয়ে ফাঁসিয়ে। তো এরকমই অ্যাঙ্কার ফাঁসাতে গিয়ে একটা পাখির ঝাপটে ডেন ওপর থেকে নিচে পড়ে যায়। যেহেতু ওর কোনো অভিজ্ঞতা ছিল না, তাই ও ছটপট করতে থাকে। বেনি ওকে অনেক চেষ্টা করে বাঁচানোর, কিন্তু ওর ছটপটানির চোটে ওখান থেকে অ্যাঙ্কার খুলে যায়, আর যার ফলে ওপর থেকে পড়ে গিয়ে ডেনের মৃত্যু ঘটে। এই মৃত্যুটা বেনি কোনোভাবেই মেনে নিতে পারছিল না, কারণ ওকে বাঁচাতে পারেনি, ওর জিনিসপত্র কিচ্ছু ও ত্যাগ করতে পারেনি, যার ফলে ও মদের নেশায় ডুবে যায়, বারে যায়, বারবার ডেনির নাম্বারে কল করে, কিন্তু কিচ্ছু হয় না। তারপর ওর বাবা আসে ওখানে, ওকে অনেক বোঝায় যে তুমি তোমার এই জীবনটা থেকে বেরিয়ে এসো, তুমি এরকমভাবে একজনের মৃত্যুতে নিজেকে ডুবিয়ে ফেলতে পারো না, তোমার জীবন আগে অনেক পড়ে আছে, আর ডেন তোমার জন্য ভালো ছেলে ছিল না। এটা শুনে ওর বাবার ওপর ভীষণ রাগ করে আর বাড়ি ফিরে যায়। বাড়িতে ফিরে সেখানে ওর বেস্ট ফ্রেন্ড হান্টারের সাথে ওর দেখা হয়। হান্টার ওর সাথে অনেক কথা বলে এবং ওকে বলে যে চলো আমরা একটা টাওয়ারে টাওয়ারে যাই, টাওয়ারে উঠবো, অ্যাডভেঞ্চার করব। আর সেই টাওয়ারের ছবি ওকে দেখাতে থাকে। বেনি প্রথমে রাজি হয়নি। বেনি অনেক চিন্তাভাবনা করলো, কিন্তু ও রাজি হতে পারেনি। তারপর হান্টার চলে যায় এবং বেনি রাত্রিরে শুয়ে পড়ে। আর ঘুম থেকে ওঠার পর ও নিজের ডিসিশান চেঞ্জ করে আর হান্টারকে বলে যে হ্যাঁ, আমি ওখানে যাব আর সেখানে ডেনের জিনিসপত্রগুলো আমি ফেলে দেবো। তারপর ওরা সকালবেলা বেরোয়। ছ ঘন্টা ড্রাইভ করার পর ওরা এসে পৌঁছায় একটা হোটেলে, যেখানে ওরা রাত্রি কাটাবে। সেখানে ওরা ডিনার করে এবং ডিনার করতে করতে হান্টার ওকে বলে যে টাওয়ারটা যাওয়া একদমই নিষিদ্ধ এবং টাওয়ারে গেছো এটা যদি পুলিশ জানতে পারে তাহলে কিন্তু পাঁচ বছরের জেল হবে। কিন্তু হান্টার এটাও বলে আমরা চুপি চুপি যাব আর আমাদের কাজ করব আর চলে আসবো, কেউ জানতেও পারবে না। তারপর রাত্রে শুয়ে পড়ার পর বেনির হঠাৎ একটা রক্তে মাখামাখির স্বপ্ন আসে। সেটাকেও ভুলে সকালবেলা ওরা আবার যাওয়ার জন্য তৈরি হয়। বেনি কিছুতেই ডেনের চিন্তাভাবনা মাথা থেকে বের করতে পারছিল না, কিন্তু তবুও ওরা রওনা দেয় আর হান্টার নিজের ভ্লগিং শুরু করে। অনেকটা ড্রাইভ করার পর ওরা ঠিক ঠিক টাওয়ারের সামনে পৌঁছে যায়, যেখানটা কাটা তারে পুরোপুরি ঘেরা ছিল। সেই কাটা তারের দিকে এগোয় এবং তারা ভেতর দিকে পৌঁছায়। আর যাওয়ার পথে তাদেরকে একটা মৃত প্রাণী দেখতে পায়, যেগুলোকে শকুন কামড়ে খাচ্ছিল। হান্টার সেই সময় যে যারা শক্তিশালী হয় তারা সবসময় লড়াই করে বেঁচে যায়, কিন্তু যারা বুদ্ধিমান হয় তারা সবসময় বেঁচে থাকার রাস্তা ঠিক খুঁজে বার করে। তারপর তারা টাওয়ারের দিকে এগিয়ে যায়। বেনি যখন দূর থেকে টাওয়ারটাকে দেখে তখন বুঝতে পারে যে কী অসম্ভব কাজ তারা করতে চলেছে, কারণ এই ভয়ঙ্কর কাজ কীভাবে করবে এটা নিয়ে বেনির চিন্তা হতে থাকে। সে ভাবতে থাকে এত উঁচু টাওয়ারে তারা কীভাবে চড়া চড়বে, কীভাবে সেটা সম্ভব। কিন্তু হান্টার তাকে বলে, হ্যাঁ হ্যাঁ হবে, চলো আমরা দুজনকে একটা দড়ি দিয়ে বেঁধে নেব যাতে একজন পড়ে গেলে আর একজন একজনকে বাঁচাতে পারে। তো এইভাবে তারা টাওয়ারে চড়া শুরু করে। আর টাওয়ারে চড়তে চড়তে টাওয়ারের যে নড়বড়ে নাট বল্টু সেটা তাদের চোখে পড়ে। আর তখনই একটা হঠাৎ করে একটা মই খুলে পড়ে যায়, কারণ আগেই বলেছি টাওয়ারটা অনেক দিনের পুরনো, ব্যবহার করা হয় না, তাই টাওয়ারের জং ধরা শুরু হয়ে গিয়েছে। তারপর তারা কিছুটা দূর গিয়ে জল খাওয়ার ব্রেক নেয়। জল খাওয়া শেষে তারা আবার ওপরে ওঠা শুরু করে। এইভাবে আস্তে আস্তে তারা আঠেরোশো ফুটের উচ্চতা কমপ্লিট করে ফেলে। আঠেরোশো ফুট উচ্চতা কমপ্লিট করার পর তারা এই জায়গায় এসে পৌঁছায় যেখানের পরিস্থিতি আরও কঠিন ছিল। এরপরে তাদের এই সরু পাইপের মতন টাওয়ারে উঠতে হতো, যেটা ছিল দুশো ফুট আরও উঁচুতে। কিন্তু এটার মই ছিল আরও বেশি ভয়ঙ্কর, খতরনাক যাকে বলে। তা এখানে উঠে যখন সফলভাবে তারা উঠে পড়লো, তাদের খুশির সীমানা ছিল না, কারণ তারা মনে হচ্ছিল যে এরকম কাজ এর আগে কেউ কোনোদিনও করেনি, কিন্তু তারা করতে পেরেছে। আর এখানে উঠে বেনি ডেনের সমস্ত জিনিস এখানে ফেলে দেয় এবং মনে মনে শপথ করে যে ডেনের চিন্তাভাবনা থেকে সে বেরিয়ে আসবে। তারপর তারা দুজনেই বিভিন্ন রকমের পোজ দিয়ে ছবি তোলা শুরু করে। হান্টার চলে এবং নেক্সট বেনিও বিভিন্ন রকমের ছবি তোলে। তারপর দুজনে ঠিক করে যে তারা এবার নেমে যাবে না, তারা বাড়ি ফিরে যাবে। তাই তারা নামবার জন্য মইতে পা দেয়। বেনি যখনই মইতে পা দেয়, সেই নড়বড়ে বল্টু, নাট বল্টু খুলে গিয়ে বেনি মই থেকে পড়ে যায়। বেনি মই থেকে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই মইটা টুকরো টুকরো হয়ে নিচে পড়ে যায়। কিন্তু বেনি সৌভাগ্যবশত বেঁচে গিয়েছিল, কারণ ওই দড়িটা হান্টারের সাথে বাঁধা ছিল আর হান্টার ওকে তুলতে সক্ষম হয়েছিল। কিন্তু যখন বেনি ওপরে উঠে এলো, সে মারাত্মক ভয় পেয়ে গেছিলো। তার এবার চিন্তা হতে শুরু করেছিল সে কীভাবে তারা বাড়ি ফিরবে, কীভাবে সম্ভব তাদের বাড়ি ফেরা। এটা ভাবতে ভাবতেই তারা চিন্তা করতে থাকলো যে আমাদের এবার কি করা উচিত। এই মুহূর্তে কি করবে বুঝতে না পারে বেনি ফোন বের করে এবং সে হেল্প চাইবার জন্য কাউকে ফোন করতে থাকে। কিন্তু অদ্ভুতভাবে এখানে কোনো নেটওয়ার্ক ছিল না, কারণ এই টাওয়ারটা ছিল জনবসতি থেকে এতটাই দূরে যে এখানে কোনো নেটওয়ার্ক পাওয়া যাচ্ছিল না এবং এটা অনেকটাই উঁচুতে ছিল। আর এই মুহূর্তে হান্টার দেখতে পায় বেনির পায়ে একটা বিশাল ক্ষত, আর যে ক্ষতটা সে একটা কাপড় দিয়ে বেঁধে দেয়। কিন্তু এই হান্টার এটাও বুঝতে পারছিল যে খুব দ্রুত যদি এটার চিকিৎসা না হয় তাহলে আমার বন্ধুটি মারা যেতে পারে।
এই সময় তারা বসে বসে চিন্তা করছিল তারা কী করবে। আর ঠিক সেই মুহূর্তে তারা সমস্তটা ভিডিও করতে শুরু করে। আর বেনি ভাবে যে হান্টারকে কিছু প্রশ্ন করি যে কেন সে কেন ভিডিও করা শুরু করলো, কেন তার চ্যানেল আছে। তো এই সমস্ত কিছু হান্টার বলতে থাকলো যে আমি এখন বুঝে গেছি জীবনটা আমাদের খুবই আনপ্রেডিক্টেবল, কখন কি হবে না হবে কেউ জানতে পারবো না। তাই আমার প্রত্যেকটা জীবনের জিনিস আমি ক্যামেরা বন্দি করে রাখতে চাই, মানুষের কাছে পাঠাতে চাই, আমি কি করেছি সেটা জানাতে চাই, ব্যাস এইটুকুই। তো এইসব ভিডিও করতে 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 তারা চিন্তা করলো যে আমরা তো এরকম একটা করতে পারি কাজ, যে আমি যদি একটা হেল্প পোস্ট আপলোড করি আর সেটা যদি মানুষ দেখতে পায় তাহলে নিশ্চয়ই নেটওয়ার্ক ধরে আমাদেরকে বাঁচাতে আসবে। আর যেই ভাবা সেই কাজ, সঙ্গে সঙ্গে তারা মোবাইলে একটা দড়ি বেঁধে মোবাইলে হেল্প পোস্ট আপলোড করে দিয়ে নিচে ফেলে দেয়, যাতে নেটওয়ার্ক আসলেই পোস্টটা আপলোড হয়ে যায়। কিন্তু কোনোভাবেই নেটওয়ার্ক ফোনটার মধ্যে আসছিল না, কারণ টাওয়ারটা অত্যাধিক উঁচুতে ছিল আর এখানে কোনো জনবসতিও ছিল না। তাই কোনোভাবেই তারা টাওয়ার আনতে সক্ষম নয়, নেটওয়ার্ক আনতে সক্ষম হলো না। হান্টার চেষ্টা করলো অনেকটা নিচে নেমে, কিন্তু পারলো না। তাই তারা ঠিক করলো যে যদি জুতোর মধ্যে ফোনটা ঢুকিয়ে নিচে ফেলা যায় তাহলে হয়তো কোনোভাবে আমরা টাওয়ার পেতে পারি ফোনটার, আর সঙ্গে সঙ্গে পোস্টটা আপলোড হয়ে যাবে। সেই মতোই হান্টারের ফোনের ফোনটা জুতোর মধ্যে ঢুকিয়ে নিচে ফেলা হয়। জুতোটা তো নিচে ফেলা হয়, কিন্তু প্রচণ্ড রোদ্দুরে তার পায়ের ঝলসানো অবস্থা হয়ে গেছিলো। আর বেনি সেই সময় তার পায়ে ওয়ান ফোর থ্রি ট্যাটু দেখতে পায়। এই ওয়ান ফোর থ্রি হচ্ছে এমন একটা জিনিস যেটা ডেন সবসময় বেনিকে বলতো যে ওয়ান ফোর থ্রি। যাই হোক, এই মুহূর্তে আমরা একটা লোককে দেখতে পাই যে ফোনে কথা বলতে বলতে টাওয়ারের নিচে ঘোরাফেরা করছিল, আর সেই মুহূর্তেই হান্টারের জুতোটা ওপর থেকে পড়ে আর ফোনটা টুকরো টুকরো হয়ে ভেঙে যায়। লোকটা পিছনে আসে, জুতোটাকে দেখে, কিচ্ছুই করে না, ওপরে তাকায় না। সে আবার ফোনে কথা বলতে থাকে, কিন্তু দূরে দূরবীন দিয়ে দেখা যায় তার একটা ভ্যান দাঁড়িয়ে আছে, যেখানে তার সাথে আরও একটি লোক আছে। কিন্তু লোকটা কোনোভাবেই তাদের ওপরে কোনোভাবে হেল্প করতে পারে না, তাদেরকে দেখতেই পায় না। তাই তারা সন্ধে হওয়ার অপেক্ষা করে এবং সন্ধ্যের সময় তারা একটা ফ্লেয়ার জ্বালায়। আর এই ফ্লেয়ার জ্বালাতে তাদের কোনো হেল্প তো হয় না, উপরন্তু আরও একটা ক্ষতি হয়। এই ফ্লেয়ারের উদ্দেশ্য করে সেই লোক দুটো এগিয়ে আসে এবং হান্টারের গাড়িটা খুঁজে পায়, আর তারা হান্টারের গাড়িটা চুরি করে নিয়ে চলে যায়। কোনো দিশা না পেয়ে তারা সারা রাত কী করবে এটাই ভাবছিল। এই সময় বেনি তার ফোনে তার এঙ্গেজমেন্টের ভিডিও দেখা শুরু করে, আর সেই মুহূর্তে সে বুঝতে পারে হান্টার তার এঙ্গেজমেন্টে মোটেও খুশি ছিল না, তাকে দুঃখী দেখাচ্ছিল। আর সে ডিসাইড করে সে হান্টারকে এটার প্রশ্ন করবে, কারণ ওয়ান ফোর থ্রি যে ট্যাটুটা ও ওর পায়ে দেখেছিল তার মানে হচ্ছে I love you, আমি তোমাকে ভালোবাসি। আর ডেন সবসময় বেনিকে এটা বলতো। তাই যখন হান্টারকে জিজ্ঞাসা করা হয়, হান্টার স্বীকার করে যে হ্যাঁ, ডেন আমাকে অ্যাপ্রোচ করেছিল ফার্স্টে আর আমি রাজি হয়ে যাই, আমরা তোমাকে ঠকিয়েছি। বে বেনি প্রচণ্ড দুঃখ পায়, কষ্ট পায়, তার বেস্ট ফ্রেন্ড তার সাথে এমনটা করায়। কিন্তু বেনি তখন কি করবে? বেনি তখন যে স্মৃতিতে ডুবেছিল ডেনের, সেটা থেকে বেরিয়ে আসে এবং এঙ্গেজমেন্টের আংটিটা দেখে আর সেটা খুলে ফেলে দেয়। তারপর তারা এই সমস্ত কিছু ভুলে ডিসাইড করে যে আমাদের কিছু খেতে হবে, আর তার জন্য দরকার তাদের ব্যাগ, যেটা সেই ডিশে পড়ে আছে। সেই ডিশের মধ্যে অল্প সামান্য জল ব্যাগের মধ্যে আছে আর আছে অল্প সামান্য খাবার। তাই তারা ডিসাইড করে যে ওই ডিশের কাছে যে ব্যাগটা পড়ে আছে সেটা তারা তুলে নিয়ে আসবে। সেই মতো হান্টার নিচে নামে আর সেই ব্যাগটা তুলতে নেমে তো যায়, কিন্তু এতটাই দূরে ছিল ডিশটা, কোনোভাবেই হাত পায় না। তাই জাম্প করা ছাড়া হান্টারের কোনো উপায় ছিল না। তাই এক লাফ দিয়ে সে ডিশের ওপর পড়ে আর ব্যাগটা নিয়ে নেয়। এরপর ওঠাটা আরও মুশকিল ছিল, কারণ দড়িটা হয়ে গেছে ছোট আর এখান থেকে ঝাঁপ দেওয়া ছাড়া কোনোভাবেই দড়িটা ধরা সম্ভব ছিল না। ঝাঁপ তো দিয়েছিল, কিন্তু এক মুহূর্তের জন্য বেনির মনে হয়েছিল হান্টার বোধহয় দড়িটা ধরতে পারেনি, কিন্তু হান্টার দড়িটা ধরেছিল। ব্যাগটাকে সে আগেই ফাঁসিয়ে দিয়েছিল আর সেই মতো ব্যাগ সমেত হান্টার ওপরে উঠে এসেছিল। আর তারা একটুখানি জল পেয়েছিল সেই ব্যাগ থেকে, কিন্তু খাবারের সেরকম কিছুই ছিল না সেই ব্যাগে। জলটাতেই তারা সন্তুষ্ট হয়েছিল। এরপর তারা ডিসাইড করে যে দূরে হোটেলে তার ড্রোনটা পাঠাবে, সেখানে একটা হেল্প কাগজে লিখে। কিন্তু দেখতে পায় যে সেই ড্রোনের মধ্যে কোনো ব্যাটারি ছিল না। তাই তারা ডিসাইড করে যে এই টাওয়ারের মধ্যে যে আলোটা জ্বলে সেই আলোর ওখান থেকে সে চার্জটা করবে। এবং রাত্রেবেলা বেনি স্বপ্ন দেখে যে ডেন রক্তে মাখামাখি হয়ে তার পাশে শুয়ে আছে। তারপর সে ওপরে উঠবে ঠিক করে, যাতে সে ড্রোনটাকে চার্জ করতে পারে। সে অবশিষ্ট জলটুকু খায় আর ওপরে ওঠে। ওপরে উঠে সে ড্রোনটাকে চার্জ করে, যাতে সেই ড্রোনটা চার্জ হয়ে সেটাকে সে পাঠাতে পারে। প্রচণ্ড ব্যথা করছিল বেনির, কারণ তার পায়ে অলরেডি চোট ছিল, কিন্তু তারপরও সে মনের বল রেখে সেখানে ওঠে আর সেই ড্রোনটাকে চার্জ করে। সেই ড্রোনটা চার্জ হতে এক ঘন্টা লাগবে, আর সেই এক ঘন্টা বেনিকে ওরকমভাবেই ওখানে ঝুলে থাকতে হবে, কারণ সেখানে কোনো স্ট্যান্ড ছিল না, সম্ভবই ছিল না। আর সেই মুহূর্তে একটা শকুন আসে তাকে ডিস্টার্ব করতে, কারণ তারাও অভুক্ত ছিল, তারাও খিদের জন্য মানুষকে মারতো বা প্রাণীর কোনো অবশিষ্টাংশ খুঁজে পাওয়ার জন্য তারা ব্যস্ত ছিল। কিন্তু বেনি কোনোভাবেই ভয় না পেয়ে সে বুকের মধ্যে আগলে রেখেছিল ড্রোনটাকে এবং এক ঘন্টা চার্জ করার পর সে নেমে এসেছিল। তখন যারা ড্রোনটা যখন সে পাঠায়, তখনই একটা ট্রাক সেই ড্রোনটাকে ধাক্কা মারে, আর ধাক্কার ফলে ড্রোনটা নষ্ট হয়ে যায় আর তাদের সমস্ত আশায় জল ঢেলে যায়। এরকমভাবেই রাত্রির হয়ে যায়, আর রাত্রির হয়ে যেতেই তারা ক্লান্ত হয়ে পড়ে।
আর কিছুক্ষণ পর বেনির তার বাবার স্বপ্ন আসে এবং সে ঘুরে দেখতে পায় যে একটা শকুন এসেছে আর সেই শকুন হান্টারকে খাচ্ছে এবং সে বুঝতে পারে যে হান্টার তো এতদিন এতক্ষণ মরেই গেছিলো, সে বেঁচেই ছিল না। আর এই ড্রোন চার্জ দেওয়া সমস্তটা সে একা করেছে। তার শুধু মনে হয়েছে যে তার বন্ধু তার সাথে আছে, তাকে সাপোর্ট করেছে, কিন্তু বেনি এটা একা করেছে, একা। আর তাই হান্টারের প্রতি তার আর কোনো দুঃখ থাকলো না, তার আর কোনো ক্ষোভ থাকলো না। সে বুঝতে পারলো খিদে আর ক্লান্তির জন্য সে হ্যালুসিনেট করছিল এতক্ষণ ধরে হান্টারকে, কারণ তার প্রয়োজন ছিল হান্টারের। তারপর সে বুঝতে পারলো সে একা রয়েছে এই মুহূর্তে। আর ঠিক এইভাবে সে সে কী করবে কোনো চিন্তা করতে পারছিল না। তার বাবার ভিডিও দেখছিল আর তার বাবা ক্রমাগত তাকে ফোন করে যাচ্ছিল, কিন্তু কোনোভাবেই তার নেটওয়ার্ক আসছিল না। এরকমভাবে যখন সে ক্লান্তিতে চোখ বন্ধ করেছিল, একটা শকুন এসে ভেবেছিল যে বেনি মরে গেছে, তাই তাকে ঠুকরে খেতে আসছিল। আর সেই মুহূর্তে ও জেগে গিয়ে শকুনটাকে মেরে ফেলে আর শকুনের মাংস খাওয়া শুরু করে। আর সেটার ফলে ওর মধ্যে এনার্জি আসতে শুরু করে। আর একটুখানি এনার্জিতেই সে চিন্তা করে যে কীভাবে তাকে বাঁচতে হবে। তারপর সে নিচে নেমে আসে যেখানে হান্টার পড়ে গিয়েছিল আর যেখানে শকুনটা তাকে খাচ্ছিল সে শকুনটাকে ভাগিয়ে দেয়। আর হান্টারের পকেটে এর মধ্যে ফোনটা ঢোকানোর চেষ্টা করে, কিন্তু সে দেখে যে শকুনটা খেয়ে হান্টারের দেহটা ক্ষত বিক্ষত করে দিয়েছে। সে কোনো উপায় না পেয়ে সো আর একটা জুতো খুলে সেখানে ফোন ঢুকিয়ে সেই জুতোটাকে হান্টারের পেটে ঢুকিয়ে দিয়েছিল, যাতে সেখান থেকে নেটওয়ার্ক যায়। এবং সেটাই হয়েছিল, নেটওয়ার্কটা গেছিলো এবং তার বাবা তাকে খুঁজে পেয়েছিল সেই টাওয়ার থেকে। এইভাবেই বেনি বেঁচে গিয়েছিল। আজকের গল্পে আমরা দেখতে পাচ্ছি আত্মবিশ্বাস আর লড়াই করার ক্ষমতা, যা বেনিকে শেষ পর্যন্ত বাঁচিয়ে দিয়েছিল, তার বাবার কাছে তাকে ফিরিয়ে দিয়েছিল। আজকের গল্প এখানেই শেষ হলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।